যে রাজনীতি এখন চলছে সেটা আসলে স্বৈর রাজনীতি, অপরাজনীতি, মানবতা বিরোধী রাজনীতি। এই রাজনীতির মধ্যে দিয়ে কখনো শান্তি আসবে না, মানবাধিকার প্রতিষ্ঠা হবে না, মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। এই রাজনীতি হচ্ছে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, অশুভ রাজনীতি। আরেকটা রাজনীতি হচ্ছে বস্তুবাদী, চেতনাভিত্তিক, জাতীয়তাবাদী, বিদ্বেষের, বিভেদের যে অপরাজনীতি। তো এই দুইটা রাজনীতির মাধ্যমে কখনো জনগণের মুক্তি আসতে পারে না। তাই সংঘাত, দ্বন্দ্ব, বিদ্বেষ, হানাহানি চলছে। দেশ, জনগণ অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, অনেক সংকটের সম্মুখীন হচ্ছেন। যে রাজনৈতিক দলগুলোর কথা আপনি বলছেন তারা সবাই একক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন, একক মতবাদের বা একক দলের স্বার্থ রক্ষা করেন। তারা সব মানুষের প্রতিনিধিত্ব করেন না, সব মানুষের স্বার্থ রক্ষা করেন না, সব মানুষের অধিকার স্বাধীনতা নিশ্চিত করেন না, সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলার এবং রাষ্ট্রের হক সবাই পাওয়ার মতো তাদের সেই দিশা দর্শন নাই। তারা সব কিছুকে দলীয়করণ করেন, আর এ কারণেই তারা ব্যর্থ এবং তাদের মাধ্যমে দেশ রাষ্ট্রের জনগণের মারাত্মক ক্ষতি হচ্ছে। আমরা সংস্কার নির্বাচন দুইটাই চাই, তবে বর্তমান সরকার জঙ্গিবাদের দিকে দেশকে ঠেলে দিচ্ছেন, অধর্মগ্রবাদী অপরাজনীতির দিকে ঠেলে দিচ্ছেন। তারা পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন এবং তারা জননিরাপত্তা রক্ষায় ব্যর্থ হয়েছেন, তারা অর্থনীতি ধ্বংস করেছেন, দেশে নির্বাচনের পরিস্থিতি নাই। তাই তাদের মাধ্যমেও সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরাপদ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হবার আশা আমরা দেখতে পাচ্ছি না এবং তাদের মাধ্যমে কোনো শুভ সংস্কার হওয়ারও কোনো আলামত দেখা যাচ্ছে না। তাই আমরা তাদের অধীনে নির্বাচনে যাব কিনা সেটা আমাদেরকে বিবেচনা করতে হবে। হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব, এটা সব মানুষের ধর্ম, বর্ণ, শ্রেণী, গোত্র, ভাষা, জাতীয়তা নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল দল। ইনসানিয়াত বিপ্লবের কথাই হলো রাষ্ট্র সবার, সব মানুষের, রাষ্ট্র এক ধর্মের নয়, এক জাতির নয়, এক ভাষাভাষীর, এক মতবাদের নয়। তাই মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের সংগঠন, সব মানুষের মানবিক অধিকার, রাজনৈতিক অধিকার, ধর্মীয় অধিকার সব কিছুকে নিশ্চিত করার জন্য মানবতার রাষ্ট্র, এক ধর্মের রাষ্ট্র নয়, এক মতবাদের রাষ্ট্র নয়, এক জাতীয়তাবাদের রাষ্ট্র নয়, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই হিউম্যানিটি রেভলিউশন। তাই প্রচলিত যে রাজনীতি, যে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক রাজনীতি এবং জাতীয়তাবাদী চেতনার বস্তুবাদী যে রাজনীতি, তার বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব। তাই ইসলামের নামে বর্তমানে যে সংগঠনগুলো আমরা দেখি সেটা ইসলামের শিক্ষার বিপরীত, কারণ ইসলামের নামে দল হয়, ইসলামের মূল্যবোধের ভিত্তিতে, মানবিক মূল্যবোধের ভিত্তিতে রাজনৈতিক দল হয়, কিন্তু ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল হয় না। ইসলাম চাপিয়ে দেওয়ার ধর্ম নয়। তাই ইসলামের নামে রাষ্ট্র, এটা ইসলাম ধ্বংসাত্মক, এটা মানবতা ধ্বংসাত্মক। ইসলামকে যারা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেন তারা আসলে ইসলামের ক্ষতি করেন। ধন্যবাদ।
তখন যে নির্বাচন, তখন যারা ক্ষমতাসীন ছিলেন তারা যে নির্বাচনগুলো করেছেন এগুলো প্রহসনের নির্বাচন, গণতন্ত্র হত্যা নির্বাচন। তাই তাদের সেই অবৈধ ক্ষমতাকে বৈধতা দেওয়ার মানে কোনো প্রশ্নই আসে না। তাই ইনসানিয়াত বিপ্লব তাদের সেই নির্বাচন অংশগ্রহণ করেনি, বরং তাদেরকে আমরা শর্ত দিয়েছিলাম যে সংসদ ভেঙে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন দিন, তা দেন নাই, তাই আমরা সেখানে নির্বাচন গ্রহণ করতে পারি নাই। মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, ধর্ম জাতি মত পথ নির্বিশেষে সব মানুষের সমান অধিকারের রাষ্ট্র হবে, মানবতা রাজনীতির মাধ্যমে মানবতা রাষ্ট্র হবে, রাষ্ট্র একক গোষ্ঠীর স্বৈরতা থেকে একক গোষ্ঠীর দলীয়করণ থেকে মুক্ত হবে, সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, রুটি রুজি নিশ্চিত করা হবে। মানুষকে ধর্ম, বর্ণ, গোত্র, লিঙ্গ, ভাষা কোনোভাবে বিভেদ করা যাবে না। জীবন বস্তুর ঊর্ধ্বে, সকল বস্তুর ঊর্ধ্বে জীবন স্রষ্টার নামে স্রষ্টার আলোকে মানুষের মানুষের বিভেদ বৈষম্য দূর করে সব মানুষের সমান মানবিক সাম্য, মানবিক মর্যাদা, মানবিক অধিকার, রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠা করা, রাষ্ট্র সবার সব মানুষের এবং রাষ্ট্রের হক সবাই সমানভাবে পাবেন, কারো উপর জুলুম নির্যাতন হবে না, রাষ্ট্রের দলীয়করণ হবে না, কোনো ধর্মীয়করণ হবে না। এভাবে সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তাকে নিশ্চিত করা, সব মানুষের হক নিশ্চিত করা এবং সব মানুষের মানবিক মর্যাদাকে নিশ্চিত করাই হচ্ছে দলের মোটো। ইনসানিয়াত বিপ্লবের নীতিটাই হচ্ছে যে একক ধর্মবাদী রাষ্ট্র হবে না, একক জাতীয়তাবাদী রাষ্ট্র হবে না, সব মানুষের সমান মর্যাদা, যে রাষ্ট্র সবার, সব মানুষ, রাষ্ট্রের মালিক সবাই। তাই ইনসানিয়াত বিপ্লব থেকে এই ধরনের বিপরীত কিছু চিন্তারও প্রশ্ন আসে না। ইনসানিয়াত বিপ্লবের স্লোগানই হচ্ছে সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া। তাই প্রচলিত গোষ্ঠীবাদী রাজনীতির কারণেই রাষ্ট্র একক গোষ্ঠীর হয়ে যায়, সব মানুষের অধিকার ধ্বংস হয়ে যায়। আর ইনসানিয়াত বিপ্লবের মূল থিওরি হচ্ছে রাষ্ট্রের মালিক সব মানুষ, মানুষের মানুষের কোনো ধর্মের ভিত্তিতে বা মতবাদের ভিত্তিতে, জাতীয়তাবাদের ভিত্তিতে বিভেদ বৈষম্য হবে না। রাষ্ট্র সবার সব মানুষের। তাই ইনসানিয়াত বিপ্লবের রাজনীতিটাই মানবতার রাজনীতি, সব মানুষের সমান অধিকারের রাজনীতি। তাই ইনসানিয়াত বিপ্লব থেকে মানবাধিকার হরণের কোনো প্রশ্নই আসে না। বেসিক পয়েন্টই হচ্ছে মানে মানবিক মানুষ, মানবাত্মা, যে স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির ভালোবাসা, এটা নিঃস্বার্থ রাজনীতি, এটা স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির সেবার রাজনীতি, এটা সব মানুষের কল্যাণের রাজনীতি। তাই ইনসানিয়াত বিপ্লব বেসিকভাবে প্রতিটি সদস্যকে মানবিক মানুষ, সব মানুষের কল্যাণে, সব মানুষের সেবায় উৎসর্গীকৃতভাবে গড়ে তোলে এবং লোভমোহের ঊর্ধ্বে সব মানুষের কল্যাণে নিবেদিত মানুষ হিসেবে গড়ে ওঠে। তাই ইনসানিয়াত বিপ্লবের রাজনীতিটা এটা এবাদত, এটা স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির ভালোবাসা, স্রষ্টার রাসূলের ভালোবাসা, সব মানুষের কল্যাণ, সব মানুষের মুক্তির জন্য এটা একটা উৎসর্গীকৃত নিবেদিত সংগঠন। তাই ইনসানিয়াত বিপ্লবটা আত্মার বিপ্লব থেকে শুরু হয়, যে মানবাত্মা, মানবিক আত্মা, সব মানুষকে ভালোবাসার আত্মা, সব মানুষের কল্যাণের আত্মা, কোনো মানুষের অনিষ্টের চিন্তা না করা। তাই এই সংগঠন থেকে এই ধরনের কোনো ধরনের অনিষ্টকর কোনো কিছু কল্পনা করার প্রশ্ন আসে না, সুযোগ নেই।